এসএসসি 25 পরীক্ষার বৃত্তি সংক্রান্ত তোমার যাবতীয় তথ্য আজকে পাবে। এখানে দেখো বলছে বৃত্তি পরীক্ষায় তোমাদের হচ্ছে যে বৃত্তি কতজন শিক্ষার্থী বৃত্তি পাবে, অর্থাৎ কত টাকা তোমরা বৃত্তি পাবে প্রত্যেক শিক্ষার্থী মাসে কত টাকা করে দিবে যারা বৃত্তি পাবে তাদের, এবং কিভাবে শিক্ষার্থীরা টাকা পাবে, তোমরা হাতে কিভাবে টাকা পাবে এবং কত বছর এই টাকা পাবে তোমরা, তারপর মেধাবৃত্তি কতজন পাবে এবং সাধারণ বৃত্তি কতজন পাবে এসএসসি 25-এর 12 লাখ শিক্ষার্থীর মধ্যে। তবে দেখো একদম পুরা ডিটেলস তোমরা আজকে এই তথ্যগুলো জানতে পারবে। তোমাদের তার আগে বলে নেই, দেখো একাদশ শ্রেণীর ভর্তি সংক্রান্ত সকল আপডেট তথ্য তোমরা এর মধ্যে পাবে এবং একাদশে ভর্তি হতে কি কি করতে হবে, কলেজে কি কি কাগজপত্র লাগবে, কয় সেট করে দেওয়া লাগবে, সেটা কিন্তু এর মধ্যেই সেই ভিডিও দেওয়া আছে, তোমরা চ্যানেলে ঢুকে দেখে নিতে পারবে। তো চলো শুরু করি। প্রথমে কি বলছে দেখো, এসএসসি পরীক্ষার ফলাফলের ভিত্তিতে 10,500 জন শিক্ষার্থীকে রাজস্ব খাত থেকে বৃত্তি দিয়ে থাকে সরকার। এর মধ্যে কি 1025 জন পায় হচ্ছে মেধাবৃত্তি, শুধুমাত্র 1025 জন পায় হচ্ছে মেধাবৃত্তি, যাদের জিপিএ 5 আছে এবং ভালো মার্কস আছে, হ্যাঁ, অর্থাৎ 1200-র উপরে যাদের মার্কস আছে তারা পাবে। এবং তারপর হচ্ছে সাধারণ বৃত্তি কয়জন পায় সেটা দেখো, সাধারণ বৃত্তি পাবে 9375 জন হচ্ছে সাধারণ বৃত্তি পাবে এবং মেধাবৃত্তি প্রাপ্ত শিক্ষার্থীরা মাসে পাবে 825 টাকা করে, মাসে পাবে 825 টাকা করে এবং এক বছরে এককালীন পাবে 1800 টাকা। অর্থাৎ তুমি প্রতি মাসে 825 টাকা পাবা এবং এক বছর এককালীন পাবা 1800 টাকা। তারপর সাধারণ বৃত্তি যারা, তারা সাধারণ বৃত্তিদের জন্য প্রাপ্ত নাম্বার হচ্ছে মাসিক ভাতা হিসেবে নির্ধারণ করা হয়েছে কত, 375 টাকা। মাসিক ভাতা হিসেবে নির্ধারণ করা হয়েছে 375 টাকা এবং এককালীন ভাতা পাবে 750 টাকা। তো দেখো তোমরা হচ্ছে যারা হচ্ছে সাধারণ, তোমরা কিভাবে টাকা পাবে, তোমাদের যে বিকাশ নাম্বার, তোমার হচ্ছে বিকাশ নাম্বার বা হচ্ছে সংশ্লিষ্ট কলেজ যদি বিকাশ চায় তাহলে বিকাশ, আর যদি নগদে চায় তাহলে নগদে তোমরা টাকা পাবা। এবং তোমাদের হচ্ছে সাধারণ বৃত্তি তো কত বছর এই টাকা পাবা, দেখো এই টাকা তোমরা পাবা একাদশে পড়া, অর্থাৎ 2 বছর এই টাকা তোমরা পাবা এবং এই বিকাশ বা নগদে তোমরা টাকা পাবা সেটা বলছে, এবং মাসে কত টাকা দিবে সেটা তো বলেই দিলাম, এবং কতজন শিক্ষার্থী সেটাও বলে দিলাম। তার পরবর্তীতে তোমরা দেখো একাদশে পড়ার একদম হচ্ছে একাদশে A plus, target A+ পাওয়ার জন্য কিভাবে পড়তে হবে সেই রুটিন তোমরা পাবে, সেই জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবে। শুধু রুটিন নয়, যাবতীয় তথ্য তোমাদের টার্গেট A+ লক্ষ্য ফিল করতে যা প্রয়োজন হয় সকলেই তোমরা পাবে, সেই জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।